সকালবেলা ঘুম থেকে উঠে আপনি পেশাব করতে গেছেন, কিন্তু ক্লিয়ারভাবে আপনি পেশাব করতে পারতেছেন না, খুব সরু নালে পেশাবটা বাহির হচ্ছে, অত্যন্ত জ্বালাপোড়া করতে আছে, অস্থিরতায় আপনি ছটফট করতেছেন। এর কারণ হলো পেশাবের যে রাস্তা ইউরেথ্রা, এই ইউরেথ্রাটা আপনার একেবারে সরু হয়ে গেছে। এই ইউরেথ্রাটা সরু হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আপনি পেশাবটা করতে পারতেছেন না। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা ইউরেথ্রা স্ট্রিকচার বলে থাকি। এই ইউরেথ্রা স্ট্রিকচার কেন হয়, এটা হলে লক্ষণ কি এবং অতি দ্রুত করণীয় কি, এই ব্যাপারে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করছি ইউরেথ্রা স্ট্রিকচার, অর্থাৎ বাংলা যেটাকে আমরা বলি মূত্রনালী একেবারে চিকন হয়ে যাওয়া, মূত্রনালী একেবারে সরু হয়ে যাওয়া। এখন এটা বিভিন্ন কারণে সরু হতে পারে। এর প্রধানত কারণ হলো নাইসেরিয়া গনোরিয়া, অর্থাৎ গনোরিয়ার, যদি কেউ গনোরিয়ায় আক্রান্ত হয় এবং এই জীবাণু নাইসেরিয়া গনোরিয়া যদি তার শরীরে বিদ্যমান থাকে, তাহলে পেশাবের রাস্তাটা সরু হয়ে যায়। এটাকে আমরা এসটিডি বা এসটিআই, সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজ অথবা সেক্সুয়াল ট্রান্সমিট ইনফেকশন এর অন্তর্গত একটা রোগ হিসাবে এটাকে ধরে থাকি। তো এটা এই যে গনোরিয়া হলেই যে হবে, এছাড়া কি আর হবে না? হ্যাঁ, এছাড়াও হতে পারে। যদি আপনি পেশাবের রাস্তায় বড় ধরনের কোনো আঘাত পান, আপনি যদি পুরুষ হন, আপনার যদি প্যারোনিস ডিজিজ থাকে, প্যারোনিস ডিজিজ থাকলেও এরকমের হতে পারে। আপনার পুরুষাঙ্গ আঁকা বাঁকা থাকলে এরকম হতে পারে। মহিলাদের ক্ষেত্রে যদি, মহিলাদের ক্ষেত্রেও আরও অনেক অনেক কারণ, বিশেষ করে বাল্কি ইউটেরাস কিন্তু তার ভিতরে একটা অন্যতম একটা কারণ। গনোরিয়া তো মহিলাদেরও আছে, এই গনোরিয়াতে তো হবেই। আর মহিলাদের যদি ইউটেরাস বাল্কি হয়ে যায়, ইউটেরাস যদি স্থানচ্যুত হয়ে যায়, সার্ভিক্স যদি বড় হয়ে যায় এবং এটা যদি নিচের দিকে যদি দেবে যায়, নেমে যায়, তাহলেও কিন্তু এই প্রস্রাবের রাস্তা আস্তে আস্তে সরু হয়ে যেতে পারে। মহিলাদেরও ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে এবং হচ্ছে, এবং এ ধরনের রুগী আমাদের কাছে আসছে। প্রাথমিক পর্যায়ে আমরা একটা ট্রিটমেন্ট দিতে পারি, কিন্তু সর্বশেষ কিন্তু এটাকে কিন্তু অপারেশন করতে হবে। কিন্তু অপারেশন কখন করতে হবে সেটাও আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। যদি ইউরেথ্রাটা মেপে পাওয়া যায় যে 1 সেন্টিমিটার বা তার বড় আছে, তাহলে কোনো টেনশনের কারণ নাই। তাকে ওটা ডাইলেট হওয়ার জন্য বেশ কিছু মেডিসিন আছে, এই মেডিসিনগুলো খেলে আস্তে আস্তে ডাইলেট হয়ে যায়, হ্যাঁ, তখন আর ই হয় না। কিন্তু 1 সেন্টিমিটারের কম, তখনও কিছু পরামর্শ দেওয়া হয় যে অপারেশন না করার জন্য। কিন্তু 1 সেন্টিমিটারের আধা সেন্টিমিটারের মতন ইউরেথ্রা, সেক্ষেত্রে অপারেশন করতে হবে। কখন অপারেশন করতে হবে? হ্যাঁ, যখন একজন ইউরোলজিস্ট মনে করবে যে এইটা যদি অপারেশন করা না হয় তাহলে তার সিস্টাইটিস হতে পারে, এই ইউরেথ্রা স্ট্রিকচার থেকে সিস্টাইটিস হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে, ইউরেথ্রায় সমস্যা হতে পারে এবং ইউরেটর মূত্রনালীতে সমস্যা হতে পারে, ইউরিনারি ব্লাডারের সমস্যা হতে পারে। এরকমের যদি একজন ইউরোলজিস্ট মনে করে থাকেন তখনই উনি সার্জারির সিদ্ধান্ত নেবেন। এখন কথা হলো যেটা তো একটা পথ বটে, এটা তো একটা ইউরেথ্রা, একটা পথ, তাহলে এটা সার্জারি কিভাবে হবে? হ্যাঁ, এটা সার্জারি হবে। শুনলে আশ্চর্য হবেন, চিকিৎসা বিজ্ঞানের অতি অত্যাধুনিক এর ফলে ইউরোলজিস্টরা, ইউরোলজির একটা টিম একত্র হয়ে বিশেষ করে পুরুষের হা করে, বিশেষ করে এই যে গালের নিচের একটা মাংস, নিচের কিছু টিস্যু, এটা কালেকশন করে। এই টিস্যুটা কালেক্ট করে এরপর আসে ইউরেথ্রাটার সংযোজন করে, ইউরেথ্রাটা স্পেসটা বাড়িয়ে দেয়। অনুরূপ মহিলাদের ক্ষেত্রেও এরকমের সমস্যা হলে মহিলাদের ক্ষেত্রে ইচ্ছে করলে মুখ থেকেও চামড়াটা নিতে পারে, কিন্তু মুখ থেকে চামড়া নিলে একটু সমস্যা হয় বটে, খাওয়া দাওয়া করতে বা বিভিন্ন রকমের ওটা শুকিয়ে যেতে সময় লাগে, যার পরিপ্রেক্ষিতে মহিলাদের ওই লিবিয়া মেজোরা, অর্থাৎ যোনিপথ থেকে, যোনিপথের উপরের অংশ থেকে, যৌনাঙ্গ থেকে একটা চামড়া নেওয়া হয়। এই চামড়াটা নিয়ে ওখানে সংযোজন করে ইউরেথ্রা ওরিফিসের স্পেসটাকে বাড়িয়ে দেওয়া হয়। এই ইউরেথ্রাল স্ট্রাকচার বা মূত্রনালী সরু হয়ে যাওয়ার উপরে আপনাদের আরও কিছু জানার থাকলে আপনারা গোপন করবেন না, আমাকে সরাসরি বলবেন, আমি আপনাকে বলে দেব আপনাকে কখন কোন ডাক্তারের কাছে যেতে হবে। Thank you all.